ওসমান রাদিয়াল্লাহু আনহুর প্রচলিত জুমার দ্বিতীয় আজানে বর্তমান সময়ে প্রয়োজন আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত জুমার এক আজান বর্তমান সময়ে যথেষ্ট নয়। ওসমান রাদিয়াল্লাহু আনহুর এই সুন্নতটি সারা বিশ্বে আছে, এখনো আছে, আরব দেশেও আছে।
তুমি কেন, তোমার বাপকেও আমার ছাত্র, সেটাও হিসাব করা দরকার। কি করতে পারো তুমি জাতি, তুমি কি করেছো, তুমি কি করতে পারো, তোমার মধ্যে কি যোগ্যতা আছে এমন? তুমি দেশে পড়ো আর বিদেশে পড়ো, কে মনে করো তোমাকে? তোমাকে আমি আরো তিন যুগ পড়াবো বেটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এখানে নিশ্চয়ই ভিডিওর ক্লিপ দেখেই বুঝে নিয়েছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে যাইতেছি। বন্ধুগণ, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি হলো যে আমার আমাদের সমাজে আমরা দেখে থাকি, ছোটবেলা ছোটোবেলা থেকেই দেখে আসছি এবং অনেক আগে থেকেই এই বিষয়টা এই বিষয়টা চালু রয়েছে যে জুমার দিন সাধারণত দুইটা আজান দেওয়া হয়। একটা জুমার খুতবার আগে আজান দেওয়া হয় এবং জুমার খুতবা আরম্ভ হওয়ার ঠিক পাক মুহূর্তে একটা আজান দেওয়া হয়। এই দুইটা আজান দেওয়াকে জুমার জুমার খুতবা আরম্ভ হওয়ার আগে যে আজান এবং যে আজান দেওয়া হয়, প্রথম আজান যেটাকে বলা হয়, সেই প্রথম আজান দেওয়াকে Abdur Razzak Bin yousuf সাহেব বেদাত বলতেছেন এবং চূড়ান্তভাবে এটাকে বেদাত বলতেছেন। বন্ধুগণ, আসুন এই বিষয়টা আজকে আমরা জানার চেষ্টা করবো। প্রথমে আমরা শুনে শেখ Abdur Razzak Bin yousuf সাহেব কেন বিষয়টাকে বেদাত বলতেছেন, আসুন একটু জানার চেষ্টা করি, এবং উনি কেন খুব জানতেছেন যে উনাকে উনার এই এই বেদাতকে নিয়ে অন্যান্য উলামায়ে কেরামগণ মতামত দিয়েছিলেন, সে বিষয়ের উপর উনি খুব খুব জানতেছেন এবং খুব কটাক্ষ ভাষায় কথা বলতেছেন। আসুন Abdur Razzak Bin yousuf সাহেবের সেই কথাগুলো আমরা একটু শুনে নেই।
আর আমাদের একটা বাক্য শুনেই তার পিছনে লেগে যাওয়া ঠিক নয়। তুমি কেন, তোমার বাপকেও আমার ছাত্র, সেটাও হিসাব করা দরকার। তুমি এই মুখ খুলো কি করে? তোমাকে আমি কিছু বলি না, আমি বলা প্রয়োজন মনে করি না এই জন্য। তুমি জাতির কি করেছ, তুমি জাতির করেছ কি, কি করতে পারো তুমি জাতির, তুমি কি করেছো, তুমি কি করতে পারো, তোমার মধ্যে কি যোগ্যতা আছে এমন? তুমি দেশে পড়ো আর বিদেশে পড়ো, কে মনে করো তোমাকে? তোমাকে আমি আরো তিন যুগ পড়াবো বেটা। কি হিসাব করো তুমি? মানুষের উপরে একটা কথা বললে হয়ে যাবে? ভেবেছো কি তুমি? কথা বললে বিবেচনা করে কথা বলতে হয়। তোমার মতো লোক মরা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকলে, লেগে থাকলে আব্দুর রাজ্জাক সাহেব তোমার নামটা মুখে নেবে না, তুমি এটা মনে রেখো। মানুষকে হিসাব করতে হয়, আবার মানুষের খিদমতকে হিসাব করতে হয়। একটা কথা বললেই আমি বড় হয়ে গেলাম, এটা তুমি মনে করো না। আমি দুই আজান বেদাত আমি বলিনি, আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন। আমি কেন বলবো দুই আজান বেদাত আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন? আমি বলছি, আমি তিরিশ বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে স্বাস্থ্যকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার চোদ্দ গোষ্ঠী দেখ না, তাতে আমার কি, তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখ, তাতে আমার কি?
তুমি দাও। আমি বলে আসছি তিরিশ বছর থেকে দুই আজান বেদাত, আজও বলছি, চিরদিন বলবো। আমি আমার ব্যক্তিগত কথা বলিনি, আব্দুল্লাহ ইবনে উমার বলেছেন এই কথা আমি বলছি। আমি কোনোদিন কোনো মানুষকে, কোনো জাতিকে, কোনো দল নেতাকে হিসাব করে আমার জীবনে কোনোদিন কথা বলিনি। ভবিষ্যৎ আমাকে বলতে হবে হিসাব আমি করি না। তবে আমি তোমাকে বলছি, তুমি একটা ছেলে মানুষ, কথা বললে হিসাব করে বলিও, তোমার বাপও আমার ছাত্র। জাতির কিছু করেছ? মানুষের পিছনে লাগাটাই বড় মনে করো, জাতির কি করো, জাতির কি করেছ? সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা বললেই হয় না, হিসাব নিকাশ করে বলা দরকার। আমি তো বলছি, আমি তদন্ত ছাড়া কথা বলি না। তুমি তো চট করে একটা কথা বলে দিয়েছ। আমি বিশ বছর থেকে ফতোয়া খালি পড়ছি, দেখছি, বিশ বছর থেকে ফতোয়া আমি কলমে লিখছি, বিশ বছর থেকে আমি ফতোয়া বোর্ডে বসি প্রতি মাসে। তুমি একদিন বসেছ? তোমার বাপ একদিন বসেছে? আমি বিশ বছর থেকে খালি ফতোয়া বোর্ডে বসি, বিশ বছর থেকে আমি কলমে ফতোয়া লিখি। তবু আমি মানুষ, কোনো জায়গাতে ভুল থাকতে পারে। আমি যেটা বলছি তদন্ত করে বলছি।
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন শেখ Abdur Razzak Bin yousuf সাহেব কীরকম উনি বক্তব্য দিতেছেন যে জুমার দুই আজান যেটা, এটা বেদাত এবং এটা চূড়ান্তভাবে বেদাত উনি বলতেছেন। হ্যাঁ, আসুন বন্ধুগণ, আমরা এবার shaikh ahmadullah সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন আসুন একটু ধৈর্য সহকারে উনার কথাগুলো শোনার চেষ্টা করি।
শুক্রবার জুমার নামাজের আজান একবার নাকি দুইবার হবে জানতে চাই। জুমার নামাজের আজান নিয়েও আমাদের দেশে আজকাল বিতর্ক হয়। আল্লাহ তাআলা মাফ করুক, আমরা বিষয় খুঁজে পাই না। কত কত মীমাংসিত চূড়ান্তভাবে প্রমাণিত বিষয় নিয়েও আমরা অযথা বাড়াবাড়ি, গন্ডগোল, ফাসাদ এবং টানাটানি এবং মতপার্থক্য করি। জুমার আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটা ছিল, সে আজানটা ছিল খুতবার আগের যে আজানটা, এটা যেহেতু পরবর্তীতে মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেছে মদিনাতে এবং প্রচুর পরিমাণ মুসলমান হওয়ার কারণে ওই আজান শুনে মানুষ জুমাতে আসতে পারতো না, সেজন্য খলিফাতুল মুসলিমিন ইসলামের তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে তিনি যখন খলিফা হয়েছেন, তিনি জুনার জুমার প্রথম আজান চালু করেছেন এবং তিনি যেটা চালু করেছেন সমস্ত খলিফা এবং অন্যান্য খোলাফায়ে রাশেদা যারা ছিলেন তারা সবাই এটাতে সম্মতি দিয়েছেন। সে আজানটা হলো খুতবার আর অনেক আগে, যেটা আমাদের দেশে প্রথম আজান যেটা আমরা দেই জুমার দিন, তো এই আজানটা একটু দূরে উঁচু জায়গা দেওয়ার নির্দেশ করেছেন তিনি, যাতে করে সবাই জানতে পারে আজকে জুমার দিন। এই জন্য অনেক আগে থেকে এখানে আজান দেওয়া হচ্ছে, মানুষ যাতে দূর দূরান্ত থেকে আসতে পারে। তখন তো মাইক ছিল না। এই আমলটা যেহেতু সাহাবীরা সবাই মেনে নিয়েছেন এবং অন্যান্য খলিফা, পরবর্তী খলিফা আলী রাদিয়াল্লাহু মেনে নিয়েছেন, সমস্ত সাহাবা একরাম কেউ কোনো প্রশ্ন তোলেন নাই। অতএব আজকের যুগে যদি কেউ প্রশ্ন তোলে তাহলে বুঝতে হবে সে সাহাবীদের চাইতে দিন এক ইঞ্চি বেশি বুঝছে। সাহাবীদের চাইতে দিন বেশি বোঝা এটা লক্ষণ ভালো হতে পারে না। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে তোমরা আবু বকর ওমরকে, খোলাফায়ে রাশেদাকে অনুসরণ করবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল ওয়া সুন্নাতিল খোলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাহকে অনুসরণ করবে, খোলাফা রাশেদার সুন্নাহ অনুসরণ করবে। অতএব খোলাফা রাশেদার সুন্নাহকে অনুসরণ করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। সে আলোকে জুমার প্রথম আজান এটাও সুন্নাহ সম্মত, এটা সুন্নতে খলিফা, আর জুমার দ্বিতীয় আজান এটা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো বন্ধুগণ, আমরা এখানে shaikh ahmadullah সাহেবের বক্তব্য শুনলেন এবং উনি কি বলেছেন তা নিশ্চয়ই আপনারা খুব ভালো করে শুনেছেন এবং বুঝেছেনও। বন্ধুগণ, আসুন আমরা এবার শেখ ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব একই বিষয় নিয়ে কি আলোচনা করেন একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন।
প্রচলিত জুমার দ্বিতীয় আজানে বর্তমান সময় প্রয়োজন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত জুমার এক আজান বর্তমান সময় যথেষ্ট নয়। ওসমান রাদিয়াল্লাহু আনহুর এই সুন্নতটি সারা বিশ্বে আছে, এখনও আছে, আরব দেশেও আছে, মুসলিম নবীতেও আছে, মক্কাতেও আছে। এইটা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহি বিন নওয়াজিজ, তোমরা আমার সুন্নত গ্রহণ করো, আমার খোলাফ খলিফাদের সুন্নত গ্রহণ করো। সেই হিসাবে এই সুন্নতটি সুন্নত ওসমানিয়া হিসেবে থাকবে। এটা গ্রহণ করলে কোনো সমস্যা নেই, এটার প্রয়োজন পুড়িয়ে যায় নাই। বর্তমান মানুষের মধ্যে এখনও দ্বিতীয় আজান আগে প্রথম আজান হলে হুঁশ হয়, তাদের মধ্যে খবর আছে যে আজান হয়েছে, দোকান বন্ধ করি, অজু করি। আপনি দ্বিতীয় আজান দিয়ে শুরু হলে তো তখন খুতবা শুনতে হবে আপনাকে। এই জন্য অবশ্যই সেটার প্রয়োজন রয়েছে। আমি মনে করি এটা থাকা দরকার আছে এবং এখনও আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আছে, দুই এক জায়গা ব্যতীত বেশিরভাগ জায়গা যেটা আছে এই সুন্নাহ ওমর, সুন্নাহ ওসমানিয়া থাকবে, সুন্নাহ ওসমানিয়া, সুম্মা সুম্মা সুন্নাহ ওসমানিয়া, সুম্মা উমরিয়া, সুম্মা আলিয়া এবং সুম্মা সুন্নাত আবু বকর, সবগুলি গ্রহণযোগ্য। এগুলির মধ্যে কোনো কেউ কোনো রকমের ছেদ ফালতে চেষ্টা করবেন না।
আমি বলছি, আমি তিরিশ বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে স্বাস্থ্যকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার চোদ্দ গোষ্ঠী দেখ না, তাতে আমার কি?
এর অর্থ হচ্ছে এগুলি আমাদের জন্য একটা বিরাট একটা কি মনে রাখবেন মাধ্যম, যেগুলোর মাধ্যমে আমরা দেখাইতে পারি যে রসুলের নির্দেশকে আমরা পালন করি। রসুল বলছে এদের কথা শুনতে, আমরা এদের কথা শুনছি। এই জন্য নয় যে ওসমান আবু বকরের জন্য, রসুল বলছে শুনতে, এই জন্য শুনছি। রসুল বলছে এদের কথা শুনতে, আমরা আমাদের পূর্বপুরুষদের সম্মান করি, সালাফদের সম্মান করি, তার প্রমাণ হচ্ছে এটা। এই জন্য অবশ্যই এই সুন্নতটা জারি রাখবেন। আমি অনুরোধ করবো এই সুন্নতটা বাড়াবাড়ি করবেন না, এর মধ্যে অনেক ফায়দা রয়েছে। অধিকাংশ মানুষই প্রথম আজানের হুঁশ হয় যে আমার এখন বন্ধ করা দরকার, অনেকে মনেই থাকে না শুক্রবার, তার মনে হয়, এই জন্য আজানটা যেন থাকে।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব কি বলেছেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আবু বকর জাকারিয়া সাহেব কি বলতে চাইতেছেন এবং কি বোঝাতে চাইতেছেন। বন্ধুগণ, এখন আমরা আরেকজন খুব বিখ্যাত একজন মুফতি বা শেখ, উনি হলেন মুফতি আরিফ বিন হাবিব সাহেব। আসুন উনার মুখ থেকেও আমরা এই বিষয়টা একটু শোনার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আরিফ বিন হাবিব সাহেব কি বলেন এবং Abdur Razzak Bin yousuf সাহেব, আবু বকর জাকারিয়া এবং shaikh ahmadullah সাহেব কি বলেছেন, উনার মতের সঙ্গে উনার মত কি মিলে কিনা আসলে আমরা একটু দেখার চেষ্টা করি।
জুমার নামাজের দিন আমাদের মসজিদে কয়টা আজান হয়? সবাই বলে না কয়টা? দুইটা। বিসমিল্লাহ। রমজান মাসে আমরা তারাবি পড়ি কয় রাকাত? বিশ রাকাত। এখন খুব মন দিয়ে শোনেন, আমাদের যে ভাইয়েরা আছেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অনেক ভাই আছেন যারা মাযহাব মানেন না, তারাও শুনবেন। তো জুমার দিন জুমার নামাজের আজান হয় দুইটা। এক ভাই আমারে প্রশ্ন করছে, আমার জুমার মসজিদে রোমে গিয়ে, এই ভাই অনেক দূর থেকে জুমার নামাজ পড়তে যায়, তো জুমার নামাজ পড়ার পর আমারে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বললে একটা প্রশ্ন করতে পারি? জি বলেন। যে জুমার দিন যে দুইটা আজান হয়, একটা আজান তো নবীজির সুন্নত, এটা বুঝলাম, আরেকটা আজান নাকি হযরত উসমান চালু করছে? আমি বললাম হ্যাঁ, হযরত উসমান চালু করছে। কয় হযরত নবীজির কথা কর্ম সুন্নত এটা তো জানি, কিন্তু হযরত উসমান একটা সুন্নত এটা কি আসলে ঠিক নাকি? আমি বললাম হ্যাঁ, হযরত উসমান একটাও সুন্নত। পরে আমারে কয় নবীজির কথা কর্ম মানা যাবে এটা তো কোরআন হাদিসে আছে, উসমানেরটা যে মানতে হবে এটা কি কোরআন হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ, এটাও হাদিসে আছে। সে তো অবাক, কয় এটাও হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ আছে। তা আমি বুঝতে পারলাম উনি মোবাইলে হাদিসের অ্যাপস চালায়, এটা কিছু মানুষের কথা শুনলে আমি বুঝি। তাই বললাম আপনার পকেটে কি হাদিসের অ্যাপস আছে? কয় জি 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 আছে, আমার মোবাইলে হাদিসের অ্যাপস আছে। আমি জানি যে ওনারা হাদিস পড়ে খুইলা খুইলা, আর ওনাদের বেশিরভাগ হাদিস প্রায় আঠাইশ হাজার প্লাস হাদিস সব আমার পড়া, একদম সবগুলো আলহামদুলিল্লাহ। তো আমি বললাম আপনার মোবাইল পকেটে অ্যাপস আছে? কয় হ্যাঁ। আমি কই খোলেন, ওই অ্যাপসটাই খোলেন। খোলার পরে বললাম কোত্থেকে দলিল দিতে হবে বলেন? কয় ছয় সহি কিতাব থেকে দলিল দিতে হবে। কোত্থেকে? ছয় সহি কিতাব। তাই বললাম ছয় সহি কিতাবের একটার নাম ইবনে মাজা, জানেন? হ্যাঁ জানি। তাই বললাম একচল্লিশ নাম্বার হাদিসটা খুললেন ইবনে মাজার, তো খুলছে। খোলার পর আমি বললাম উপরে কি লেখা আছে? কয় লেখা আছে সহি হাদিস। সবাই বুঝতেছেন আপনারা উপরে কি লেখা? আমি বললাম এবার হাদিসের আরবিটা তো পড়তে পারবেন না, বাংলাটা পড়ে শোনান তো আমাদেরকে। এখন পড়ে শোনাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনি বাংলা শোনাইতেছে, আমি আপনাদেরকে বাংলাটাই শোনাই, আরবিটা পরে বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা বলেন নবীজি আমাদের সামনে একটা ভাষণ দিলেন, ভাষণে আমাদের চোখের পানি আসলো, মানে জারাফাত মিনহাল উয়ুন, চোখের তাপ দিয়ে এই সুন্নতগুলার আঁকড়ে ধরবা। তুমি পড়ার পর আমি বললাম হযরত ওসমান খোলাফায়ে রাশেদার একজন কিনা? কয় জি একজন। তাহলে হযরত ওসমানের সুন্নত পালন করার কথা এই হাদিসে আছে কিনা? আসলে এটা তো আগে বুঝতে পারি না বিষয়টা।
তো হযরতে উসমানের সুন্নত যে মারির দাঁত দিয়ে ধরতে হবে, নবীজি বললেন না? হ্যাঁ হুজুর ঠিকই তো, আগে তো ভাবি নাই কথাটা। আমার আসসাল, ওনার শব্দটাই, শায়েখ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম বলে চলে গেছে। উনি ভদ্র মানুষ। তাহলে বলেন তো সুন্নত কি নবীজির না সাহাবাদেরটাও? হ্যাঁ, এই কথা মনে।
তো বন্ধুগণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আশা করি আপনারা বিষয়টা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন এবং ক্লিয়ার হয়ে গেছেন যে আবু বকর জাকারিয়া সাহেব, শেখ আব্দুল Abdur Razzak Bin yousuf সাহেব যে কথাগুলো বলেছেন সেই কথার সঙ্গে আমরা আরও আরও তিনজন উলামায়ে কেরামের বক্তব্য শুনলাম, যেখানে আবু বকর জাকারিয়া সাহেব, shaikh ahmadullah সাহেব, মুফতি আরিফ বিন হাবিব সাহেব তিনজনের বক্তব্য রয়েছে। ওই তিনজনের বক্তব্য এক পক্ষে এবং Abdur Razzak Bin yousuf সাহেব উনি এক একা এক পক্ষে রয়েছেন, যে উনি বলতে চাইতেছেন যে জুমার দুইটি আজান সম্পূর্ণরূপে বেদাত, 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 এবং উনি খুব শক্তভাবে কথাগুলো বলতেছেন। বন্ধুগণ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আমার সুন্নত এবং আমার সাহাবা সাহাবায়ে কেরামের সুন্নত মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরো, বন্ধুগণ সেখানে Abdur Razzak Bin yousuf সাহেব এই সুন্নতটাকে একদম একদম ডিলিট করে দিয়েছেন এবং বলতেছেন এটা বেদাত, এটা বেদাত মানে গুনার কাজ হিসাবে উনি গুনার কাজ বলতেছেন। বন্ধুগণ বন্ধুগণ এখন আপনাদের কাছে থেকে আমি মন্তব্য জানতে চাই যে আপনারা কি মনে করেন Abdur Razzak Bin yousuf সাহেব সঠিক বলেছেন না আবু বকর জাকারিয়া সাহেব, shaikh ahmadullah, মুফতি আরিফ বিন হাবিব সাহেবকে সঠিক কথা বলেছেন? আপনাদের কাছ থেকে মন্তব্য ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন বন্ধুগণ, অনুগ্রহ করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনার সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।